হ্যালো এভরিওয়ান, আমি এখন চলে এসেছি আমার বার্থডের দিনের ব্লগ নিয়ে। তো খুব সকাল থেকে সেদিন ব্লগটা শুরু করা হয়নি, ওই স্নান করে রেডি হয়ে তারপর ব্লগটা শুরু করেছিলাম। আর এখন আমার সাথে যাকে দেখতে পাচ্ছ তোমরা, ও হচ্ছে আমাদের ওপরের ফ্ল্যাটে থাকে একটা পুচকি, ওর নাম হচ্ছে সানাই। আর ও এখন আমার বাবা মার অবসরের সঙ্গী। একটু তো কাল রাত্রে কেকটা এনে ফ্রিজে রেখে দিয়েছিল, আর আমি ভেবেছিলাম সন্ধেবেলায় কেকটা কাটবো, কিন্তু জানো তো এই পুচকির তাড়াহুড়োর জন্য আমাকে সকালবেলাতেই কেকটা কেটে নিতে হয়েছিল। ও না সকাল সকাল এসে গিয়ে বলছে, পিসি তুমি কখন কেকটা কাটবে, আমি কখন কেক খাবো। তাই জন্য ভাবলাম আগে আমি কেকটা কেটে ফেলি, তারপরে বাকি সমস্ত কাজ করব। আর এই তাড়াহুড়োর চক্করে জানো তো একটু না মোমবাতি জ্বালিয়ে মেন কেক কাটার সময় ভিডিওটা অন করতেই ভুলে গেছিলো। তাই পরে আমাকে বললো তুই আরেকবার কেকটা কাট, আমি আরেকবার ভিডিও করে দিচ্ছি। আর মা বাবা কেউই ঠিকঠাক করে রেডি হয়েছিল না বলে ওরা কেউই না ক্যামেরার সামনে আসতে চাইছিল না। এই দেখো আমার কেক কাটাটা সার্থক হয়েছে। ও বাটিতে নিয়ে বসে গিয়ে চুপচাপ করে কেক খাচ্ছে আর আমাকে বারবার করে বলে যাচ্ছিল, পিসি তুই আবার কেক কাটবি তো, তুই বিকেলে আবার কেক কাটবি তো। আমি বললাম ঠিক আছে, আমি আবার বিকেলে তোর জন্য কেক কাটবো। তো যাই হোক, বাড়ির সমস্ত কাজকর্ম মিটিয়ে আমরা চারজন মিলে চললাম বাইরে লাঞ্চ করতে, আমি, টিটু আর মা বাবা মিলে। জানো তো প্রথমে ভেবেছিলাম পোস্তরাজ বাড়িতে খেতে যাব, কিন্তু ওখানে গিয়ে দেখি কোনো একটা অফার চলছে বলে আজ ওখানে প্রচণ্ড ভিড়। তাই জন্য সঙ্গে সঙ্গে প্ল্যান চেঞ্জ করে চলে এলাম এই ভোজন রসিক বাঙালিতে। এর আগে এখানে আমি দুবার খাওয়া দাওয়া করেছি, কিন্তু তখন জানো তো এখানের নামটা ছিল আমি বাঙালি। আজ এখানে এসে হঠাৎই দেখলাম নামটা চেঞ্জ হয়ে গিয়ে ভোজন রসিক বাঙালি হয়েছে, কিন্তু বাকি সব ভেতরের ডেকোরেশন আর অ্যাম্বিয়েন্সটা আগের মতনই সেম রয়েছে। মা বাবা আমাদের মতো কন্টিনেন্টাল চাইনিজ এসব খুব একটা খেতে পছন্দ করে না, তাই জন্যই আর কি বাঙালি রেস্টুরেন্টে আসা। আজ ভেবেছি জন্মদিনটা আমার হলেও মা বাবার পছন্দের মতনই সব কিছু খাবার অর্ডার দেব। তাই স্টার্টারে প্রথমেই মায়ের পছন্দের ফিশ ফিঙ্গার অর্ডার করে নিলাম। আর এখানের ফিশ ফিঙ্গারটা যেন আমি আগেও খেয়েছি, বেশ ভালো লাগে। আর জানো তো আমার না জ্বরের পর মুখের রুচি এখনও ঠিকঠাক করে ফেরেনি বলে খাবারের স্বাদ আমি এখনও ঠিক করে পাচ্ছি না। তো যাই হোক, এবার আমাদের মেন কোর্স চলে আসছে। আর মেন কোর্সে নর্মাল ভেজ থালির সাথে আমরা নিজেদের পছন্দ মতো মাছ মাংস অর্ডার করে নিয়েছিলাম। যেমন মা বাবা খেয়েছিল ইলিশ মাছ, টিটু খেয়েছিল ভেটকি পাতুরি, আর আমার যেহেতু কিছুই ভালো লাগছে না সেরকম, তাই জন্য আমি নর্মাল চিকেন কষাই অর্ডার করে নিয়েছিলাম। আর তার সাথে একটা স্পেশাল আইটেম ট্রাই করব বলে অর্ডার করেছিলাম, সেটা হচ্ছে কচু পাতা চিংড়ি। আর এগুলোর মধ্যে ডাল, পোস্ত, শুক্তো কোনোটাই জানো তো আমি খাইনি, মানে খেতে পারিনি আর কি। আমি মেনলি ওই কচু পাতা চিংড়িটা দিয়েই ভাতটা খেয়েছিলাম। এই আইটেমটা আমি প্রথমবার ট্রাই করলাম, খেতে কিন্তু বেশ ভালো লেগেছে। প্রথম দিকটা আমি একটু ভয়ে ভয়ে ছিলাম যে বাড়ির বাইরে কোথাও আমি কচু পাতা খাচ্ছি তো গলা আবার যদি চুলকোয়, তো দেখলাম না, খেতে তো বেশ সুস্বাদু হয়েইছে, আর গলা কিন্তু একদমই চুলকোয়নি, বেশ ভালো মতোই আমি পুরোটা খেতে পেরেছিলাম। আর যদি বাকি সব খাবারের ওভারঅল রিভিউ দিতে বলো, তাহলে বলবো যে খাবার খুব যে বেশি ভালো সেটাও নয়, তবে খারাপ এমনটাও নয়, মানে ওই অ্যাভারেজ আর কি। এদের ভেজ আইটেমগুলো আমার খুব একটা ভালো লাগেনি, তবে নন ভেজ আইটেমগুলো আমার কাছে ঠিকঠাকই লেগেছে। তো যাই হোক, এবার খাওয়া দাওয়া শুরু করা যাক। প্রথমেই কলমি শাক ভাজা দিয়ে ভাত খাওয়া শুরু করলাম। তারপরেই চলে গেলাম আমার সবথেকে ফেভারেট সেদিনের আইটেমগুলোর মধ্যে একটা, সেটা হচ্ছে কচুপাতা চিংড়ি। সেটাতে মানে ওই যে আমি বললাম না, আমি আর অন্য কিচ্ছু সেদিন খাইনি, শাক দিয়ে খাওয়ার পর কচু পাতা চিংড়ি দিয়েই বাকিটুকু ভাত খেয়েছিলাম। এই আইটেমটাই সেদিন আমার সব থেকে ভালো লেগেছে। তো অন্যান্য বছর জন্মদিনে দুপুরবেলা মা বাড়িতেই রান্নাবান্না করে, কিন্তু এবছর টিটু বলল সবাই মিলে একটু বাইরে খেতে যায়, কারণ মায়ের শরীরটাও খুব একটা ঠিক নেই, এতগুলো রান্না একা হাতে করতে গেলে শরীরে একটু সমস্যা হতে পারে, আর আমারও তো শরীর ঠিক না যে আমি মাকে খুব একটা হেল্প করতে পারবো, তাই জন্য ঠিক করলাম সবাই মিলে লাঞ্চটা দুপুরে বাইরেই করব। আর রোজ দিন তো বাড়িতে খাওয়া হয়েই থাকে, মাঝে মাঝে একটু বাইরে গিয়ে খেতে ভালোই লাগে। এদিকে আমাদের সবার খাওয়া মোটামুটি কমপ্লিট, রাতের জন্য একটু প্যাক করে নিয়েছিলাম। আর বাবা ওখানে বসে বসে এখনও খাচ্ছে ইলিশ মাছের কাঁটা বেছে বেছে। টিটু ওইদিকে বিলটা মিটিয়ে নিল। এখন সবাই মিলে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। রেস্টুরেন্ট থেকে বেরিয়ে একটু হাঁটতে হাঁটতে চলে এলাম টোটো স্ট্যান্ডে। ও আচ্ছা, তোমাদেরকে তো বলাই হলো না, এই রেস্টুরেন্টটা হচ্ছে আসানসোলের চেলিডাঙ্গায়। মানে তোমরা যারা যারা এর আগে আমি বাঙালিতে খেয়েছো তাদের তো কোনো সমস্যা হবে না, মানে একটাই রেস্টুরেন্ট, শুধুমাত্র নামটা চেঞ্জ হয়েছে। আর এদিকে দেখো আস্তে আস্তে দেখি স্টেশন রোডের এখানের মাঠটা খুব ভালো করে সাজিয়েছে। তারপরে জানতে পারলাম আজকে এখানে শুভেন্দু অধিকারী আসছেন, তাই জন্যই এত ভালো করে সাজানো হয়েছিল। তো আমরা বাড়ি পৌঁছে গেছি, দুপুরবেলাটা একটু রেস্ট নেব, এরপর বিকেলবেলায় ভেবেছি আর একটু বেরোবো, মানে ওই সন্ধে করে আর কি, মানে আসানসোল মার্কেট যাব, ওই পুজোর টুকটাক বাজার করব।
বাড়ি ফিরে একটু রেস্ট নিচ্ছিলাম, তারপরেই দেখি পুচকি ঘুম থেকে উঠে আবারও চলে এসেছে। তো ওর সাথে একটু খেলছিলাম, আর ও ক্যামেরার দিকে দেখিয়ে দেখিয়ে বারবার আমাকে বলছে, পিসি আমার আরেকটা ছবি তোলতো। আমি বারবার ওর একটা করে ছবি তুলে দিচ্ছিলাম, আর জানি না ও সেগুলো দেখে কী মজা পাচ্ছে, শুধুই হাসছিল।
চ তোকে একটা জিনিস দেবো, একটা জিনিস দেবো, চ এদিকে সরো মা।
ওর হাসিটা এতটাই সুন্দর যে ওর হাসিতেই মন ভালো হয়ে যায়। মানে যতই মন খারাপ থাক, ওর হাসিটা সব ঠিক করে দেয়।
গোপালে এটা আমার এটা আমার না, এটা ছানায়ের।
প্রথম আমার দেবের প্রেমে পড়াটা প্রথম চ্যালেঞ্জ
তাহলে আমাকে হামকে দে একটা।
স্কুল কলেজের লাইফ, তখন মনে হচ্ছে হবে দেবের মতন বয়ফ্রেন্ড চাই।
এই গেল দে, এই গেল দে। তুমি খুশি?
যদিও সেটা হয়নি।
তুমি খুশি খুশি?
তো যাই হোক, এখন সন্ধেবেলা আবারও রেডি হয়ে বেরিয়ে পড়লাম বাজারের উদ্দেশ্যে। এখন আর মা বাবা যাবে না আমাদের সাথে, আমি আর টিটু দুজনেই যাব। তবে ভেবেছি খুব বেশি লেট করব না, কারণ কাল সকাল সকাল আবার বেরিয়ে যেতে হবে, তাই জন্য যত তাড়াতাড়ি পারবো বাজার কমপ্লিট করে চলে আসবো। বেশি কিছু নেওয়ার নেই, মানে ওই মা বাবার ড্রেসই নেওয়ার আছে শুধু। আর জানো তো বাজারে এখন এত ভিড়, আমরা তো পার্কিংই খুঁজে পাচ্ছিলাম না। মানে দু তিনটে পার্কিং ফুল হয়ে গিয়েছে, তো ঘুরে ঘুরে আমরা একটা পার্কিংয়ে গিয়ে কোনো রকমে গাড়িটা একটু রাখার সুযোগ পেয়েছি। তো প্রথমেই গোপালের জামা দিয়ে শপিং শুরু করে এখন চলে যাচ্ছি শ্রীনিকেতনে। এখানের কালেকশনগুলো আমার বেশ ভালো লাগে। বিয়ের সময়ও আমি এখান থেকে কয়েকটা শাড়ি নিয়েছিলাম, আর বাদ বাকি সমস্ত বাজার তো বিএনঘাটি থেকেই করেছি, আর বাকিটা করেছিলাম কলকাতা থেকে। আর জানো তো মায়ের জন্য কিছু কিনতে না আমার বেশ ভয় লাগে। মানে আমি দেখেছি এর আগে যখন আমি পছন্দ করে নিয়ে গিয়েছি, মা না একটু খুঁতখুত করে বেশি, মানে এই রঙটা কেন নিলি, এত ডিপ কেন নিলি বা এত হালকা কেন নিলি। তো আমি যখনই মায়ের জন্য কিছু কিনি একটু ভয়ে ভয়েই কিনি। তো আমার যখনই কোনো শাড়িটা পছন্দ হচ্ছিল, আমি টিটুকে বারবার করে জিজ্ঞেস করে নিচ্ছিলাম, দেখ এটা নেওয়া যাবে তো, এটা ঠিক আছে তো, কারণ জানি না মায়ের জন্য কিছু কিনতে গেলে না আমি খুব বেশি কনফিউজড হয়ে যাই। তো যাই হোক, আজকের মতো আমাদের শপিং ডান, এবার বেরিয়ে পড়ব। আর কিছু নেওয়ার নেই, পুজোর বাজার মোটামুটি আমাদের হয়ে গিয়েছে, আর হয়তো টুকটাক কিছু কিছু বাকি রয়েছে, তো সেগুলো না হয় অন্যদিন করে নেব। আজ না আর একদম ভালো লাগছে না, অনেক টায়ার্ড লাগছে। আর দেখো পুজোর জন্য চারপাশটা কত সুন্দর সেজে উঠেছে। আর আমার না পুজো চলে আসার থেকে এই পুজো আসছে আসছে ভাবটাই বেশি ভালো লাগে। আসলে তো ওই চার দিন যে কত জলদি বেরিয়ে যায় কিছু বোঝাই যায় না। এখন বাজার করে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটা ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।